আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আন্তরিকভাবে দুঃখিত, প্রথমবার লাইভে আসার পর নেটের সমস্যার কারণে লাইভ থেকে বেরিয়ে যেতে বাধ্য হয়েছি। তো বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। আজকে আপনাদেরকে একটি ইনফরমেশন দিব, একটি বিষয় নিয়ে তিনটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা অনেকেই এই নিউজগুলো দেখেছেন এবং সামনে হয়তো আর দেখতে পারেন, কারণ এটা একটি দিন দিন দেখা গেছে একটা বেপরোয়া পরিণত হচ্ছে। তো প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, যাই কিছু বলেন, বর্তমান স্ত্রী সাবেক স্ত্রী। তো একটি বিষয় হলো, আমরা দেখতে পাই প্রথম ঘটনাটি সময় টিভি নিয়ে নিউজের মাধ্যমে সাবেক স্ত্রীকে নিয়ে এক পুলিশ অফিসার সিসি ক্যামেরার মাধ্যমে দেখা যায় হোটেলে প্রবেশ করছে। একটা পর্যায়ে হয়তো আপনার রুমে গিয়ে ওই পুলিশ অফিসার হয়তো তার সাবেক স্ত্রীর সাথে রোমান্স, মেলামেশা যাই কিছু বলেন হয়তো করতে চাইছে। ওই অবস্থায় আপনার পুলিশ অফিসারের লিঙ্গে যে কোনো ধারালো কিছু দিয়ে, সঠিক কি দিয়ে এটা কর্তন করে বা কেটে ফেলে তা জানা যায়নি। তো শেষ সিসি ক্যামেরা দেখা যায় আপনার প্যান্ট খোলা অবস্থায় ওই পুলিশ অফিসার সিঁড়ি দিয়ে দৌড়ে আপনার হাসপাতালে যাচ্ছে এবং তার সাবেক স্ত্রী পিছে পিছে দৌড়েছে আর লোকজন। একটি পুরুষের জন্য খুবই লজ্জাজনক ঘটনা আমি মনে করি। তবে ওই স্ত্রীর হয়তো কোনো ক্ষোভ থাকতে পারে, যেহেতু স্বামীকে এই স্ত্রীকে ডিভোর্স দিয়ে আবার তাকে যেভাবে হোক, ভয়ভীতি হোক বা লোভ লালসা হোক বা চাপ সৃষ্টি করে হোক, পুলিশের ক্ষমতা বর্তমানে বোঝেনি তো। তারা এমন ক্ষমতা প্রয়োগ করে কিছু কিছু ক্ষেত্রে মনে হয় আইন, থানা, বাংলাদেশটা তাদের বাপদাদার সম্পত্তি। সাধারণ মানুষের সাথে এরকমই করে। সবাই খারাপ আমি বলবো না, অনেক ভালো পুলিশ অফিসার আছে, অনেক সৎ পুলিশ অফিসার আছে, ডিফেন্সে অনেক ভালো ভালো মানুষ আছে, তাদের প্রতি স্যালুট এবং সম্মান, ভালোবাসা। তারা পৃথিবীতেও সম্মান ভালোবাসা পাবে এবং মারা যাওয়ার পরও ইহকাল পরকাল দুটোটাই পাবে আমি আশা করি। তবে ভাই সাউন্ড একটু কমাই দিলে ভালো, নাহলে কপিরাইট। আরেকটি ঘটনা আমরা দেখতে পাই লক্ষ্মীপুর আলতাফ মাস্টারের ঘাট, আপনারা অনেকেই চিনেন। ওই ঘাটে এখন ঘোরাফেরা বা মানুষের রোমান্স করা বা নদীর পাড়ে সুন্দর একটা প্রকৃতির মাধ্যমে আলতাফ মাস্টারের ঘাটে অনেকেই ঘুরতে যায়। তা আলতাফ মাস্টার উনি কিন্তু আপনার কয়েকবার উপজেলা চেয়ারম্যান আমার জানার মতন, এবং বর্তমানেও আছে কিনা শিওর বলতে পারি না, যে গত ইলেকশনে হয়তো আমি শুনেছি হেরেছে, আবার ইলেকশন হয়েছে কিনা জানি না। সেই আলতাফ মাস্টারের ঘাটে একটি কক্ষে ছেলেটির নাম আলামিন, মেয়েটির নাম জানা নাই। তারা ওইখানে প্রথমবার গিয়ে আপনার মেয়ের সাথে জোর করে মেলামেশা করতে বাধ্য করে, বা দুজনেরই এখানে কম বেশি দোষ, একজনের দোষ দিলে চলবো না। একটা ঘটনা ঘটলে কারো বেশি বা কারো কম। এবং কয়েক মাস পরে ওই মেয়েটির স্বামী বিদেশ থেকে আসবে, স্বামী একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, যারা উনি এইখান থেকে পরপুরুষ নিয়ে রেমিটেন্স যোদ্ধার বদলা নিচ্ছে। তো দ্বিতীয়বার ওই আপনার আলামিন তাকে নিয়ে ওই একই সিস্টেমে মেলামেশা করার চেষ্টা করে। একটা মেয়ে রাজি না হয়, অনেক চেষ্টা করে, অনেক আঘাত করে, যে মেয়ের সাক্ষাৎকারে যতটুকু আমরা দেখতে পেলাম। একটা পর্যায়ে জানি না পূর্ব পরিকল্পিত ছিল কিনা, একটা পর্যায়ে তার ব্যাগে প্লেট দিয়ে ছেলেটিকে চিরতরের জন্য তার লিঙ্গ কর্তন করে। দ্বিতীয় ঘটনা তৃতীয় ঘটনাটি হলো আপনার আজকে একটা নিউজের মাধ্যমে দেখলাম, আপনার জুনিয়র সাকিব, অবশ্যই চিনেন, সাকিব খান কণ্ঠে কথা বলতে পারে, এই জন্য জুনিয়র সাকিব, তার অসংখ্য ভিডিও আছে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সাইটে। সে তার স্ত্রীর সাথে দীর্ঘদিন, বর্তমানে স্ত্রীর সাথে দীর্ঘদিন ধরেই আপনার দণ্ড। একটা পর্যায়ে আপনার ওই জুনিয়র সাকিবের লিঙ্গ কর্তন করে তার স্ত্রী, কর্তন করে বা কেটে ফেলে, যাই কিছু বলেন, পালিয়ে যায়। বর্তমানে জুনিয়র সাকিব হাসপাতালে আছে, সার্জারি চলছে এবং তার স্ত্রীকে আপনার গ্রেপ্তার করছে পুলিশ। হয়তো আশা করি একটা সুষ্ঠু বিচার হবে। মানুষের মধ্যে ঝগড়া বিবাদ অনেক কিছুই হতে পারে, এটা স্বাভাবিক। তার মানে একটা ছেলের লিঙ্গ কর্তন করবে বা মেয়ের উপর আঘাত করবে বা মেয়েকে নির্যাতন করবে বা ছেলেকে নির্যাতন করবে, এটা আমি মনে করি আমাদের সমাজের জন্যে, সামনে প্রজেক্টের জন্যে বা সামনে যারা ছোট থেকে বড় হচ্ছে তাদের জন্য অনেক খারাপ একটি লক্ষণ। আমি মনে করি আইনের মাধ্যমে অনেক কিছু সম্ভব, বা আইন যদি কঠিনভাবে এ ধরনের শাস্তি প্রয়োগ করে এগুলো হয়তো কমবে। আর আমরাও এমন কিছু কারোর সাথে না করি, যেমন কর্ম তেমন ফল, একটি কথাই আছে, এমন কিছু তার সাথে কারোর সাথে না করি, ছেলে হোক বা মেয়ে হোক, স্বামী হোক বা স্ত্রী হোক, বয়ফ্রেন্ড হোক বা গার্লফ্রেন্ড হোক। সময় কিন্তু সবার একরকম থাকে না, সময় পরিবর্তন হয়। আপনার নিজের বিবেক যদি নিজে কাজে লাগে, অন্যকে প্রয়োজন হয় না, আমি মনে করি। এ ধরনের ঘটনা থেকে আমরা শিক্ষা নিতে পারি। আমরা অনৈতিক পরকীয়া বা অন্যান্য সাইড সম্পর্ক বা অবৈধ সম্পর্ক থেকে বিরত থাকা আমি মনে করি খুবই জরুরি। তোমরা সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।